কোন কোন সিঙ্গার গান করতে আসছেন তো সেটা শুনে নাও। তো একুশ তারিখ কিন্তু তোমরা মিস করবে না, সবাই চলে যাও সেদিন ফাংশন দেখতে। বোম্বে থেকে আসছে, পুরো মঞ্চ একদম কাঁপিয়ে তোলে। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। তো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে একটি ভিডিও দেখাবো, ভিডিও না, একটি ইনফরমেশন তোমাদেরকে জানানো আছে যেটা খুবই গুরুত্বপূর্ণ এবং তোমরাও ডিমান্ড করছো। তো তার আগে আমি একটি কথা বলে নিচ্ছি, তো সেটা শুনে নাও। কোচবিহারে রাসযাত্রা উপলক্ষে বিরাট বড় একটি মেলা হয় এবং উত্তর পূর্ব ভারতের সবথেকে বড় মেলা রাসমেলা, সেটা কিন্তু ষোলোই নভেম্বর থেকে শুরু হয়ে যাচ্ছে। যে আজকে যে তোমরা ভিডিওটি দেখছো, আজকে হলো ষোলো তারিখ, তো আজকের থেকে এই মেলা শুরু হয়ে যাচ্ছে, চলবে পনেরো দিন। তো মেলা এর আগে কুড়ি দিন ধরে চলেছিল, তো মেলা এবার পনেরো দিন থাকবে। তো এটা নিয়েও অনেকে প্রশ্ন করছো যে কতদিন মেলা থাকবে, ঠিক আছে। তো আমি ভিডিওতে কিন্তু সব কিছুই বলে দিই, তোমরা যদি একটু ভিডিওটি মন দিয়ে শোনো বা দেখো তাহলে কিন্তু তাহলে কিন্তু তোমরা জেনে যাও। তো যাই হোক, তো মেন বিষয় হচ্ছে হলো কোচবিহারে এই পনেরো দিন ব্যাপী কিন্তু বিরাট একটি সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। নানান বোম্বে থেকে বড় বড় আর্টিস্টরা কিন্তু এসে এখানে গান করেন। তো এবারে দুই হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে রাসমেলায় কারা কারা বা কোন কোন সিঙ্গাররা আসছেন গান করতে, সেটা আমি একটি লিস্ট বানিয়েছি, সেটা আজকে তোমাদেরকে এই ভিডিওতে বলে দিব, তোমরা জেনে যাবে। তো পকেটে রয়েছে, মানে আমি লিখে নিয়ে আসছি কাগজে কারা কারা এবার গান করবেন, তো সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, মানে পড়ে শোনাচ্ছি। তো এবার বলছি তোমাদেরকে যে কোন কোন সিঙ্গার গান করতে আসছেন, তো সেটা শুনে নাও। তো রাসমেলা উদ্বোধন হচ্ছে ষোলোই নভেম্বর, তো সেদিন থেকে তো আর মানে ফাংশন হবে না। তো সেদিন কোচবিহারের যে চেয়ারম্যান শ্রী রবীন্দ্রনাথ ঘোষ মহাশয়, তিনি উদ্বোধন করবেন। তাছাড়াও কোচবিহারের যে জেলা শাসক আছেন, এসপি আছেন, মানে এসপি স্যাররা আছেন, তারা অনেক বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তিরা তারা থাকবেন। সেদিন ফিতে কেটে রাসমেলার শুভ সূচনা করবেন এবং সাংস্কৃতিক মঞ্চেরও উদ্বোধন করবেন। তো আমি তোমাদেরকে বলছি, উনিশ তারিখ মানে উনিশে নভেম্বর অর্পিতা দে আসছে এবং কুড়ি তারিখ, তারপরের দিন কুড়ি তারিখ আসছে রিক বসু বোম্বে থেকে। তো তিনি কিন্তু দুর্দান্ত গান করেন, আমি তার গান শুনেছি। তা নেক্সট একুশে নভেম্বর তিনি আস একুশে নভেম্বর যিনি আসছেন তিনি কিন্তু ফেমাস একজন পার্সন, নাম হচ্ছে হলো জালিকাই তামিন, মহিলা এবং পুরুষ কণ্ঠে কিন্তু তিনি গান করেন। ইন্ডিয়ান আইডলে তিনি কিন্তু গান করেছেন, বোম্বে থেকে আসছেন, খুবই একদম পপুলার সিঙ্গার। তো একুশ তারিখ কিন্তু তোমরা মিস করবে না, সবাই চলে যাও সেদিন ফাংশন দেখতে। তারপর নেক্সট বাইশ তারিখ, বাইশ তারিখ আসছে নীলাঞ্জনা রায়, সেও কিন্তু ইন্ডিয়ান আইডলের একজন সিঙ্গার, বোম্বে থেকে আসছে। আর ইনি কিন্তু মানে আমাদের পাশের যে জেলা আলিপুরদুয়ার, আলিপুরদুয়ারের কিন্তু মেয়ে। তো আলিপুরদুয়ারের মেয়ে নীলাঞ্জনা রায়, তিনি কিন্তু বাইশ তারিখ গান করতে আসছেন। তারপরে সাতাশ তারিখ, মাঝখানে যে তেইশ চব্বিশ পঁচিশ তারিখ আছে, এই তারিখে আছে, কিন্তু আমি এটা এখন বলবো না, লাস্টে বলছি। বাইশ তারিখে পরে সাতাশ তারিখ, সাতাশে নভেম্বর আসছে হলো সতীশ গাজমির, ইনিও বোম্বে সিঙ্গার। আঠাশ তারিখ শানকুমার শানু, শানকুমার শানু যারা যারা জানো না তারা জেনে নাও, ইনি হচ্ছে কুমার শানুর ছেলে। তো ইনি কিন্তু কুচবিহারে এবার কালী পুজোয় পাটাগুড়া ক্লাবে কিন্তু গান করে গেছেন, আমি দেখেছি। তিনি আঠাশে নভেম্বর আসছেন। তারপরে উনত্রিশে নভেম্বর সম্মুখ প্রিয়া, ফিমেল সিঙ্গার সম্মুখ প্রিয়া আসছেন। ইনি কিন্তু মানে ইনিও ইন্ডিয়ান আইডল থেকেই আসছেন, মানে রক সং থেকে শুরু করে নানান ধরনের তিনি কিন্তু গান করেন, মানে দারুণ লাগে কিন্তু দেখতে। মানে ফাংশন তিনি যখন পারফর্ম করেন না, পুরো মঞ্চ একদম কাঁপিয়ে তোলে। আচ্ছা, এই হলো মানে তোমাদেরকে উনিশ তারিখ থেকে মানে সরি উনিশে নভেম্বর থেকে উনত্রিশে নভেম্বর পর্যন্ত কারা কারা আসছেন সেটা কিন্তু আমি বলে দিলাম। মাঝখানে মাঝখানে যে ডেটগুলো আমি বলিনি সেগুলো আমি বলছি। তো এই রাসমেলার সাংস্কৃতিক মঞ্চের একদিন, মানে যেহেতু এবার পনেরো দিনের মেলা, তার মধ্যে কিন্তু এই প্রোগ্রাম শেষ করতে হয়। তো একদিন কিন্তু তারা রেখেছেন আব্বাস উদ্দিনের স্মরণে একটি গানের আসর, সেটা কিন্তু টোটালটা তার তাকে নিয়ে কিন্তু সেদিন গানের আসর বসবে। তারপরে এছাড়াও অন্যান্য যে শিল্পীরা রয়েছেন, যে স্নেহা ভট্টাচার্য, আরফিন রানা, আরফিন রানাকে কি তোমরা চেনো? আমি কিন্তু চিনি, আমি চিনি, তার গান আমি শুনেছি। তো আরফিন রানা আসছেন, স্নেহা ভট্টাচার্য, আরফিন রানা, এছাড়া অন্যান্য শিল্পীরাও কিন্তু আসবে। এই যে মাঝখানে যে ডেটগুলো আমি বলিনি, মানে তোমাদের এ বাইশ তারিখ থেকে সাতাশ তারিখের মধ্যে, এই ডেটের মধ্যে কিন্তু তারা আসতে পারে, এখনও ডেট ঠিক হয়নি। তো আমি সেই ডেটটা এখনও জানতে পারিনি, যেগুলো যেগুলো আমি জেনেছি সেগুলোই তোমাদেরকে আমি বলে দিলাম। তাছাড়া সতেরোই নভেম্বর মানে যেদিন রাসমেলার মানে যেদিন উদ্বোধন হয়ে যাবে সতেরোই নভেম্বর, সেদিন কিন্তু মানে বিকেল চারটা থেকে পাঁচটা পর্যন্ত যেসব যে কবি সাহিত্যিকরা রয়েছেন তাদের একটি মানে আলোচনা সভা আর কি থাকবে চারটা থেকে পাঁচটা পর্যন্ত। এবং পাঁচটা থেকে সাড়ে আটটা পর্যন্ত যেসব কুচবিহারে যেসব লোকাল মানে কুচবিহার, আলিপুরদুয়ার, এই যে জলপাইগুড়ি, এসব যে লোকাল যেসব আর্টিস্টরা আছেন তাদেরকে নিয়ে একটি লোকাল প্রোগ্রাম হবে। এটি মানে সতেরো তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত মানে এই দুই দিন কিন্তু তারা আর কি রেখেছে, যতদূর আমি বুঝতে পারলাম। তো এই হচ্ছে হলো প্রোগ্রামের লিস্ট, তোমাদেরকে বলে দিলাম, ঠিক আছে। তো যারা যারা আর কি ভিডিওটি স্কিপ করে দেখেছো তারা কিন্তু জানতে পারবে না, ব্যাক করে তোমরা জেনে নিতে পারো, ঠিক আছে। দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে মেলা এবার দুইশো বারো বছরে পড়েছে। তোমাদেরকে এই মেলার মানে ইতিহাসটা একটু বলে নিই, মানে এই মেলা কবে চালু হয়েছিল অনেকে কিন্তু জানো না। মেলা চালু হয়েছিল আঠারোশো বারো সালে। কি কে চালু করেছিল? হরেন্দ্র নারায়ণ, মানে কুচবিহারে যিনি রাজা ছিলেন মহারাজা হরেন্দ্র নারায়ণ কিন্তু এই মেলা চালু করেছিলেন। তো এই ছোট্ট একটি ইনফরমেশন তোমাদের জেনে রাখা উচিত, তো ঠিক আছে। তারপরে নেক্সট তোমাদেরকে একটি ভিডিওতে আমি দেখা করছি, সেটা হলো কোচবিহার রাসমেলার যে কোচবিহার রাসমেলার যে প্রস্তুতি সেটার ভিডিও আমি তোমাদেরকে দেখাবো। আমি বলে দিচ্ছি, উনিশে নভেম্বর অর্পিতা দে, কুড়ি তারিখ রিক বাসু, একুশ তারিখ জেলি কাই তামিন, বাইশ তারিখ নীলাঞ্জনা রায়, সাতাশ তারিখ সতীশ গজমির, আঠাশ তারিখ শানকুমার শানু, উনত্রিশ তারিখ সম্মুখ প্রিয়া, এইসব সিঙ্গাররা আসছেন। এছাড়াও স্নেহা ভট্টাচার্য, আরফিন রানা, আরও অন্যান্য শিল্পীদেরও আসার কথা রয়েছে। তো সেটা মানে তোমাদেরকে বলে দিলাম। যারা যারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা যারা এখনও জানতে পারোনি তারাও ব্যাক করে জেনে নাও কারা কারা আসছে। তো তোমাদের অনেকের ডিমান্ড ছিল এই ভিডিওটি করার জন্য, বলে দিয়ে দিলাম। তো এই ভিডিওটি যেহেতু আমি মানে রাসমেলা প্রস্তুতির ভিডিওর পরেই করতাম, যেহেতু এটা প্রচুর ডিমান্ড রয়েছে, অনেকেই মেসেজ করছে, তার জন্য আমি এই ভিডিওটি করতে বাধ্য হলাম এবং এটা আমার আমারও একটা কর্তব্যের মধ্যেই পড়ে, তাই তোমাদেরকে জানিয়ে দিলাম। যাদের ভালো লেগেছে এই ইনফরমেশনটি অবশ্যই তারা লাইক করে দাও, এবং যারা ভিডিওটি দেখছো অবশ্যই এটা রিকোয়েস্ট, তোমরা এই ভিডিওটি শেয়ার করে দাও তোমাদের বন্ধুদের মধ্যে, তারপরে তোমাদের পরিবার পরিজনদের মধ্যে। আর আমার তো এবং আমার চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, যেহেতু আরও অনেক ভিডিও আসবে, তার জন্যই বললাম যে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো। কেন? যেহেতু নোটিফিকেশন আসবে তোমাদের মোবাইল ফোনে, তার জন্য আমি বললাম যে বেল আইকনটি প্রেস করে রাখো। তো আজকে এই পর্যন্তই, টাটা।